এশিয়া ও পুরো মধ্যপ্রাচ্যে জীবনমানের দিক থেকে শীর্ষে উঠে এসেছে ওমান। ২০২৫ সালের মধ্যবর্তী সময়ের জন্য প্রকাশিত নাম্বিও গ্লোবাল কোয়ালিটি অব লাইফ ইন্ডেক্সে দেশটি ২১৫.১ পয়েন্ট অর্জন করে প্রথম স্থান দখল করেছে। নাগরিকদের অভিজ্ঞতা, দৈনন্দিন জীবনযাত্রা ও জনমতের ভিত্তিতে প্রণীত এই সূচকে ওমান উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশকে স্পষ্টভাবে পেছনে ফেলে দিয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে কাতার ১৮৯.৪ পয়েন্ট, এরপর সংযুক্ত আমিরাত ১৭৪.২ ও সৌদি আরব ১৭৩.৭ অবস্থান করছে। নাম্বিও বিশ্বের বৃহত্তম ক্রাউডসোর্সড ডেটাবেস, যা নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, জীবনযাত্রার ব্যয়, পরিবেশ, যানজট ও অবকাঠামো সহ একাধিক সূচক বিবেচনা করে। এর বিশেষত্ব হল, এটি শুধু সরকারি পরিসংখ্যান নয়, সাধারণ মানুষের অভিজ্ঞতাকেও অন্তর্ভুক্ত করে। বিশ্লেষকদের মতে, ওমানের নিরাপত্তা, মানসম্মত স্বাস্থ্যসেবা, স্থিতিশীল জীবনযাত্রা, কম দূষণ, শক্তিশালী অবকাঠামো এবং উন্নত পরিবেশগত মানই উচ্চ স্কোরের মূল কারণ। এই র্যাঙ্কিং দেশের আন্তর্জাতিক ভাবমূর্তিকে উজ্জ্বল করবে এবং প্রবাসী, বিনিয়োগকারী ও পর্যটকদের আকর্ষণ বাড়াবে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।